বিত্তশালী সম্পদশালী ডাক দিয়া বলে, ভাই আমার টাকা কিন্তু সাধারণ কোনো টাকা না, আমার টাকা কিন্তু গাভীর মতো। কিসের মতো? টাকা কোনদিন গাভীর মতো হয়? গরিব মানুষ রিক্সা চালা খায়, সে তো বুঝতে পারে না। সম্পদশালী সম্পদওয়ালা গ্রামের মাতব্বর ডাক দিয়া বলে, আমার টাকা কিন্তু সাধারণ কোনো টাকা না, আমার কিন্তু টাকা হলো গাভীর মতো টাকা। কয় কেমনে, বিষয়টা তো বুঝলাম না। কয় আমার টাকা আমার কাছে থাকলে ঠিক থাকবে, আমার এই টাকা যখনই তোমার কাছে যাবে প্রত্যেক মাসে মাসে বিয়াইবে। প্রত্যেক মাসে মাসে কি?
সুদ সুদ।
হ্যাঁ বুঝছেন, মাশাআল্লাহ। দেখ এটা কলিবারে তো আমরা খারাপ, এই জন্য ওরকম ভাবে কই না। মুরব্বী যেহেতু বলছে আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমরা এই মুরব্বীকে কবুল আর মঞ্জুর করে নেন, সবাই বলি আমিন। সম্পদশালী ডাক দিয়া বলে, আমার টাকা কিন্তু সাধারণ কোনো টাকা না, আমার এই টাকা যখনই তোমার কাছে যাবে, এই টাকাটা তোমার কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে প্রত্যেক মাসে কিন্তু বিয়াইবে। হ্যাঁ তো আর বোঝে না। এবার ডাক দিয়া বলে বিয়াইবে, টাকা আবার গাব হয় নাকি গাব? এখন ডাক দিয়া বলে ওই যে মুনাফা আছে না, ইন্টারেস্ট, এগুলো দিতে হবে। সমাজের মধ্যে এমন মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মুখে রেখেছে দাড়ি, মাথায় দিয়েছে টুপি, গায়ে দিয়েছে লম্বা জামা। আমি আমার এক মামা শ্বশুরের মেয়ের বিয়া খাইতে গেছিলাম, এক মুরব্বী। এই মুরব্বী আমারে ডাক দিয়া বলে, হুজুর আমার কোনো টেনশন নাই। বলে কেমনে? কয় হুজুর আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। কি পড়ি? কথা বোঝেন না? মুরব্বী আমাকে ডাক দিয়া বলে, হুজুর আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আমি বললাম হ্যাঁ এটা তো ভালো। কয় হুজুর আমি দিনে কোনো কাজ করি না, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে মসজিদে যাই। এই যে দেখেন 500 দানার একটা তসবি আমি দিনের মধ্যে খতম করি। বললাম তো ভালো, তো কামাই কাজি করেন না, খান কি? কয় হুজুর এই যে আমার যে ছেলে টাকা পাঠাইছে 20 লক্ষ টাকা, এই 20 লক্ষ টাকা আমি ব্যাংকে রাখি আর ব্যাংক আমারে দেয়। বলেন এই লোকের ইবাদত কবুল হবে? মানুষ আমাদেরকে ডাক দিয়া বলে, ভাই হুজুর এত নামাজ পড়ি, এত সিয়াম পালন করি, এত আল্লাহ তাআলার ইবাদত বন্দি করি, হুজুর পরিবারের মধ্যে রোগ শোক বালা মুসিবত সারে না। হুজুর আমার বিবিটাও এতদিন হলো অসুস্থ, আপনিও দোয়া করলেন কাজ হলো না। এখন দোষ কার? হুজুরের। হুজুর দোয়া করলো, 20 টাকা দিলাম, 50 টাকা দিলাম, দোয়া করলো, দোয়া কবুল হলো না। ভাই হুজুর তো কাজই হইব না, সমস্যা তো আর এক জায়গায়।
চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। আছে না নাই? চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। তাকেও যদি মানুষ বড়, তাকেও যদি মানুষ বড়, আমার বলার কিছু নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। শিক্ষার জোরে ডিগ্রির ভারে সাহেবের মাজা বাঁকা, মুস্কি হেসে সব অফিসে নেয় যে ঘুষের টাকা। ঠিক না? রাগ করতেছেন? রাগ করলে কোনো কিছু করার নাই, কারণ আমার রিজিকের ফায়সালা আসে কোত্থেকে? অনেক মানুষ কয় ইমাম সাহেব খায় আমাগারে, পরে আমাগারে, আমাদের বিরুদ্ধেই কথা কয়। ঠিক হয়, আমাদের বিরুদ্ধেই কথা কয়। আপনাদেরকে দেখেন, আমরা যদি আমাদেরকে বলে হুজুর রোগ শোক বালা মুসিবত এগুলো সারে না হুজুর, তেল পরা দেন, পানি পরা দেন, তাবিজ পরা দেন। এখন হুজুর ডাক দিয়ে বলে, সাপোজ ধরেন আপনার ক্যান্সার হয়েছে, ব্লাড ক্যান্সার বা ফুসফুসে ক্যান্সার, ডাক্তারের কাছে গেছেন, ভিজিট কত? ভিজিট হলো 800 টাকা। এখন এই ডাক্তারকে দেখানোর পরে ডাক্তার বলে, ভাই আপনার এটা ব্লাড দা লাগবো, ইউরিন এটা আবি যাবি, 5000 টাকা একটা কি দিছে, মামলা ধরায় দিছে। বোঝেন নাই? 5000 টাকা মামলা, পরীক্ষা নিরীক্ষা করার পরে ভাই আপনি তো ভাই প্রতিদিন মনে হয় আপনি মদ খান। আর হে বেচারা কয়, জি হুজুর একটু খাই। এই একটু না, আপনি মিয়া প্রতিদিন খান, আপনি ভাই মনে হয় সিগারেটও খান। কয় হুজুর মাঝে মধ্যে খাই। হয় না, আপনি প্রতিদিন খান। আচ্ছা বলেন তো দেখি, এখন ডাক্তার ডাক দিয়ে বলে, ভাই আপনি যদি এভাবে চলতে থাকে আপনি তো মারা যাবেন, আপনি এগুলো বন্ধ দেন। এখন এই লোকটা আসার পরে একবার আল্লাহর ওলি, ভাই আরেকজন বন্ধু, দোস্ত চল একটু এক টান দিয়ে আসি। কয় টান? এক টান দিয়ে আসি, সুখ টান। এখন কয় না দোস্ত ওটা খাওয়া যাবে না। বলে কে? ওই ডাক্তার নিষেধ করছে। কি করছে ডাক্তার? ডাক্তার নিষেধ করেছে। কত সুন্দর করে ভিজিট দিল 800 টাকা, 5000 টাকা একটা মামলা, সেখানে গেল 5800। এরপরে আবার ওই প্রেসক্রিপশন দেখানোর জন্য আরো নগদ 200 টাকা দেওয়া লাগে। কত গেল? 6000 দিয়া ডাক্তারকে দেখানোর পর ডাক্তার বলে আপনি মদ খান, আপনি জুয়া খেলেন, আপনার সিগারেট খান, এগুলো বাদ দিতে হবে। মুসল্লি তখন সাধারণ পাবলিক এ বাদ দেয় না? বাদ দেয়, কিন্তু রাগ করে না।
কিন্তু একজন হুজুর যদি ডাক দিয়া বলে, একজন হুজুরের কাছে সামান্য একজন মানুষ এসে ডাক দিয়া বলে, হুজুর এত কামাই করে দিন না 24 ঘন্টা খাটি, কিন্তু সংসারের মধ্যে কোনো বরকত নাই, বালা মুসিবত, রোগ শোক, অভাব অনটন একটার পরে একটা লেগেই আছে, হুজুর কিছু পানি পড়া দেন। বলেন কাজ হবে? এখন হুজুর ডাক দিয়া বলে, ভাই আপনি ইনকাম করেন কি? এবার মুসল্লি ডাক দিয়া বলে, হুজুর আমি তো হুজুর একটু ওই এদিক সেদিক করি। ভাই এদিক সেদিক কি? কয় একটু ব্যবসা করি। কিসের ব্যবসা? কয় ওই ওই ব্যবসা। সুদের ব্যবসার কথা বলে না। এখন হুজুর ডাক দিয়া বলে, এই ওই ব্যবসা কি? সুদের ব্যবসা করেননি? ভাই সুদ তো খাওয়া যাবে না, হারাম তো খাওয়া যাবে না, মানুষকে ধোকা দেওয়া যাবে না, মানুষের সাথে দুই নাম্বারি করা যাবে না, এগুলো বাদ দেন, সংসারের মধ্যে বরকত হবে। এই মুসল্লি কি মানে? যা সেটা কয় কি, ধর্মীয় কি একটা হুজুর রাখছে, এটা খালি বেশি কথা কয়। কি কথা কয়? বেশি কথা কয়। আরে মিয়া, ডাক্তারের এফআরসিএস ডাক্তারের পরামর্শ মানলে আপনি দুনিয়া থেকে বেঁচে যাবেন, আর হুজুর আপনাকে বিনা টাকায় পরামর্শ দিল, কোন রকমের 5-6 হাজার টাকার মামলা দিল না, আপনাকে বিনা টাকায় পরামর্শ দিল। আর ডাক্তার আপনাকে পরামর্শ দিল 6,000 টাকার বিনিময়ে। ডাক্তারের পরামর্শকে আপনি অ্যাকসেপ্ট করলেন, গ্রহণ করলেন, আর হুজুর যে আপনাকে এমন একটা পরামর্শ দিল, এই পরামর্শ মানলে দুনিয়াতেও শান্তি, আখেরাতেও শান্তি। এটা কিন্তু মানুষ বোঝে না। মানুষ না বুঝে মানুষ আমাদের উপরে গালিগালাজ করে, ধর মিয়া কি একটা হুজুর রাখছে, বেশি কথা কয়, বেশি পণ্ডিতি করে, এটা ওটা করে, এটা বেশি দিন টিকবো না। আমরা বলি কি, আমাদের টিকার দরকারও না এরকম মূর্খ সমাজে থাকার, কথা বলেন ঠিক কিনা? এই জন্যে আমরা মানুষদেরকে দিই সত্য এবং সঠিক, যেটা আমাদের কাছ থেকে মানুষ বিশুদ্ধ জিনিস জানবে, এমনভাবে আমল করবে যেটা দুনিয়া এবং আখেরাতের জন্য কল্যাণ হবে। কথা বলেন ঠিক কিনা?